পাটের আঁশ দিয়ে তৈরি হয়েছে পুরো দুর্গা প্রতিমা। এই ব্যতিক্রমী শিল্পকর্ম দেখতে সাতক্ষীরার কলারোয়ার উত্তর মুরারিকাটি পালপাড়া পূজা মণ্ডপে ভিড় করছে নানা ধর্মবর্ণের মানুষ। পূজা শুরু হতে এখনও 2 সপ্তাহ বাকি, কিন্তু পূজা মণ্ডপ জুড়ে জমে উঠেছে দর্শনার্থীদের উৎসাহ ও কৌতূহল। প্রতিমা তৈরিতে ব্যবহার করা হয়েছে কাঠ, বাঁশ, মাটি ও 50 কেজি পাটের আঁশ। এগুলো ছোট ছোট টুকরায় কেটে চিরুনি দিয়ে মসৃণ করে প্রতিমার গায়ে একে একে বসানো হয়েছে। রঙের ব্যবহার প্রায় নেই বললেই চলে, শুধু হালকা সোনালি ছিটা দিয়ে বাড়ানো হয়েছে ঝলক। এতে প্রতিটি প্রতিমা যেন নিজের প্রাকৃতিক সৌন্দর্যেই উজ্জ্বল। মোট 12টি প্রতিমা মণ্ডপে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, অসুর ও মহিষাসুর সবাই। আলো ছায়ার খেলায় সোনালি রাঙা এই প্রতিমাগুলো নজর কাড়ছে সবার। প্রতিমা শিল্পীরা জানিয়েছেন, 21 জুলাই থেকে শুরু হওয়া এই প্রতিমা তৈরির কাজে সময় লেগেছে 21 দিন। শুধু আঁশ বসাতেই লেগেছে 5 দিন। পালপাড়া পূজা উদযাপন কমিটির বসুদেব পাল জানান, 1995 সাল থেকে পূজা হয়ে আসছে এখানে। গত বছর চিনিগুড়া ধান দিয়ে প্রতিমা বানানো হয়েছিল, এবার পাটের আঁশ দিয়ে প্রতিমা বানানো বাংলাদেশে এটি প্রথম। তিনি আরও জানান, এবারের পূজায় খরচ হবে আনুমানিক 3 লক্ষ টাকা, যার বেশিরভাগই বহন করছেন স্থানীয় বাসিন্দা ও প্রবাসীরা। সরকারি সহায়তায় মণ্ডপ পেয়েছে 1 টন চাল। শান্তিপূর্ণ পূজা উদযাপন নিশ্চিত করতে জেলা পুলিশ নিয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। সাতক্ষীরা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম জানিয়েছেন, গুজব, অপপ্রচার বা উস্কানিমূলক কোনো কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ সর্বদা প্রস্তুত। এদিকে ব্যতিক্রমী এই প্রতিমা দেখতে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীদের ভিড়, আর তা সাতক্ষীরার শারদীয় উৎসবকে দিয়েছে এক নতুন মাত্রা। SM Shamim, সুখবর।